আচ্ছা, তারপর আমার এক নম্বর দেখো মুখোমুখি হয়ে যাবে। অঙ্কটা পড়ো।
একটি লম্ব বৃত্তাকার শঙ্কুর তির্যক উচ্চতা পনেরো সেমি এবং ভূমিতলের ব্যাসের দৈর্ঘ্য ষোলো সেমি হলে শঙ্কু শঙ্কুটির পার্শ্বতলের ক্ষেত্রফল
সূত্র কি পার্শ্বতলের ক্ষেত্রফলের?
পাই আর এল
পাই আর এল। এখানে দেখো আরও দিয়ে দিয়েছে এখানে, আর এলও দিয়ে দিয়েছে, তির্যক উচ্চতা মানে কি এল দিয়ে দিয়েছে, বসে বসালেই।
এল হয়ে যাবে সোজা।
নেক্সট নেক্সট
দুটি লম্ব বৃত্তাকার শঙ্কুর আয়তনের অনুপাত ওয়ান is to four এবং তাদের ভূমিতলের ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত চার is to পাঁচ হলে তাদের উচ্চতার অনুপাত
হুম অর্থাৎ কি বলে দিয়েছে এখানে আমাকে? প্রথম শঙ্কুটাকে ধরলাম আয়তন ভি ওয়ান, সেকেন্ডটাকে ধরলাম V two.
V two is to V two.
V one V one is to V two, ওটাকে লেখা যায় V one by one one is to two two থাকলে লেখা যায় ওয়ান বাই টু, তেমনি হবে এটা।
হ্যাঁ হ্যাঁ one by two
এদিকে দেখো, তাহলে V one by V two লেখা যায়। এটা আমার কত বলে দিয়েছে?
one by two
one by সূত্র কি one by three pi R one square H one,
হ্যাঁ one হ্যাঁ
কারণ ডিফারেন্ট ইয়ে না, one third pi R two square H two, one
হ্যাঁ হ্যাঁ H one by three pi
one by three one by three গেল, pi by গেল, দুই স্কোয়ার বাই তিন স্কোয়ার।
pi by
সুযোগ করেছো না?
হ্যাঁ
সেম সেম পাওয়ার থাকলে হোল পাওয়ার চলে যায়। লক্ষ্য করে দেখো এখানেও দুই পাওয়ার দুই আছে, এখানেও দুই আছে।
হ্যাঁ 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 গোলকে
আগের দিন মধ্যে এরকম টাইপের অঙ্ক করালাম, গুলোকে সেম টাইপের অঙ্ক করেছি।
হ্যাঁ
এইচ ওয়ান বাই, তাহলে R one by R two মানে আর ওয়ান আর আর টু অনুপাত না, এটা কত বলে দিয়েছে? ফোর, তাহলে ফোর বাই
four is to five four by five five one by
পঁচিশ হবে, পাঁচ স্কোয়ার কত হবে?
পঁচিশ
ওদিকে নিচে আছে, ওদিকে গেলে ওদিকে কত হবে? উপরে যাবে, পঁচিশ বাই ষোলো।
পঁচিশ বাই ষোলো
H one is to H two সমান সমান পঁচিশ অক্ষে পঁচিশ, চার ষোলো,
চার
এটি তাদের উচ্চতার উদ্দেশ্যটা বোঝাচ্ছে কেমন করে আসছে। হ্যাঁ, যাতে মাথায় চাপ দিতে না হয়, মানে একদম স্টেপ বাই স্টেপ দেখাচ্ছে, ঠিক আছে। নেক্সট,
একটি লম্ব বৃত্তাকার শঙ্কু ব্যাসার্ধের দৈর্ঘ্য একই রেখে উচ্চতা দ্বিগুণ করলে শঙ্কুটির আয়তন বৃদ্ধি পায়।
এটা হয়েছে, ফটো ঢুকেছো? আচ্ছা, তুমি ফ্রেশ করছো তো?
হ্যাঁ
ফ্রেশ ফ্রেশ যাতে আপ টু ডেট থাকে, ঠিক আছে?
হ্যাঁ,
নাহলে কিন্তু মাধ্যমিকের সময় একদম খুব অসুবিধা হয়। বার বারবার বলছি কিন্তু, এটা গাফিলতি করো না, সবাইকে বলছি, বিশেষ করে অঙ্কের ক্ষেত্রে, কারণ বাংলাটা বানিয়ে লেখা যাবে, কিন্তু অঙ্ক যদি সেট না থাকে না, পরীক্ষার সময় একদম খুঁজতে খুঁজতে টাইম শেষ হয়ে যাবে।
পুরো হয়ে গেছে।
বাংলা পড়তে হয় নাকি রে?
সেটাই বললাম।
ইউটিউবে সম্রাট স্যারের ভিডিও দেখে নিলেই যথেষ্ট। হ্যাঁ, আমি হেডফোন লাগিয়ে ভিডিওটা ওয়ান পয়েন্ট টু ফাইভ স্পিডে দেখি, ব্যাস যথেষ্ট।
সম্রাট
বাংলা যা পড়ায় এমন ভাবে বুঝিয়ে দেবে, সেখান থেকে প্রশ্ন আসবে।
হ্যাঁ, উনি ওই ইতিহাসটা পড়িয়ে যাচ্ছে, ইতিহাস পড়িয়ে সেকেন্ড ডিভিশন ওনাকে না আসিস ওনার বাড়ি বর্ধমান, পূর্ব বর্ধমান।
এই সম্রাট স্যারের প্রাইভেট কি নবদ্বীপে? দারুণ পড়ায়।
হেভি পড়ায়, একদম মজাটা ভালো।
গল্পগুলো গল্পগুলো জানিস, সম্রাট স্যার যেটা বলে
সম্রাট ইতিহাস তো গল্প পড়ায়,
ইতিহাসও পড়ায়, ইতিহাসও পড়ায়।
ও নিউ আর ওল্ডের মধ্যে হবে, old and new
ইতিহাস ক্লাস মানে একদম।
কারণ কত পার্সেন্ট শতকরা বৃদ্ধি বৃদ্ধির সূত্র লিখেছিলাম না, new minus old by, আর আসলে old minus new by, আর কত গুণ হবে ওটা সূত্র হচ্ছে নিউ বাই ওল্ড,
by old by old into একশো। হ্যাঁ
বা গুণের সূত্র আছে নোটে দেখবা। এখানে পার্সেন্টেজ কত হবে সেটা দেখতে হবে, তাই তো? আচ্ছা, কি নিয়ে কাজ হচ্ছে এখানে? আয়তন নিয়ে।
আয়তন
আয়তনের মধ্যে কি ঢুকে থাকে? R R H, pi R square H না? তাহলে কার উপর নির্ভরশীল? আর আর এইচ এর উপর নির্ভরশীল।
আর
ধরি প্রথমে আমাকে আর আর এইচ কিছু বলে দিয়েছে? দেয়নি। এটা হচ্ছে ওল্ড কেস, এটা হচ্ছে নিউ কেস।
না
ধরলাম ব্যাসার্ধ আর, উচ্চতা এইচ, আয়তন হচ্ছে ভি,
এইচ ভি
ভি ওল্ড মানে ভি ও দিলাম, ঠিক আছে? নিউ কত বলছে? নিউ
আর ব্যাসার্ধ আর বড়
আমি বলছি যখনই দেখবা দ্বিগুণ তিন গুণ করছে তখন কি ধরে নেবা? বড় আর ধরে নেবা, তাই তো? ব্যাসার্ধ কত হচ্ছে?
two R
টু আর, দ্বিগুণ করছে না? আর উচ্চতা কত বলছে?
H two R two H
ও উচ্চতা, ও না না, ব্যাসার্ধ একই রেখে, ব্যাসার্ধ তো একই আছে, ব্যাসার্ধ তো এখানেও আর আছে,
ব্যাসার্ধ একই আছে, আরই আছে, তাহলে টু আর টু এইচ হবে,
এইচ সমান সমান টু এইচ, তাহলে ভিএন কত হচ্ছে? One third pi R square H, এইচের জায়গায়
টু এইচ
টুটাকে সামনে নিয়ে আসি, ঠিক আছে, টু বাই থ্রি এক্স। আচ্ছা, কত গুণ কত গুণ বৃদ্ধি, এখানে পার্সেন্টেজ দিয়ে আছে না, তো শতকরা পার্সেন্টেজ বৃদ্ধির সূত্র কি?
New minus
New minus old by
new minus old by old into একশো।
এত পার্সেন্ট, তাই তো? তাহলে এখানে আয়তনের আয়তনের নিউ আর আয়তনের ওল্ড নিয়ে কাজ হবে। আয়তনের নিউ কত
দুই by three pi
R
one by three pi square R one square
ওল্ডের হয়েছে কত?
pi square
হচ্ছে সে ওল্ড মানে কত? এখানে কি নিয়ে কাজ হচ্ছে? কাজ হচ্ছে আয়তন, আয়তন ওল্ড বলতে কিসের ওল্ড? আয়তনের ওল্ড, ওর জন্য আয়তনের সূত্র ইউজ হচ্ছে। ক্ষেত্রফল নিয়ে কাজ হচ্ছে, ক্ষেত্রফল নিয়ে কাজ হলে কাজ হলে ক্ষেত্রফলের ওল্ড ক্ষেত্রফলের নিউ নিয়ে কাজ হতো, ব্যাসার্ধ ওল্ড নিউ নিয়ে কাজ হতো। তো প্রশ্নের ল্যাঙ্গুয়েজ অনুযায়ী কাজ হবে, ঠিক আছে? ওর জন্য আমি কোনো কিছু লিখিনি, নিউ মাইনাস শুধু ওল্ড লিখেছি, যাতে ল্যাঙ্গুয়েজ অনুযায়ী অনুযায়ী তোমরা বসাতে পারো। ওল্ডের মান কত? One third.
one by three pi square into একশো।
লক্ষ্য করে দেখো, এখানে পাই আর স্কোয়ার এইচ আছে, এখানেও পাই আর স্কোয়ার এইচ আছে, কমন এখান থেকে কমন যায় পাই আর স্কোয়ার এইচ বাইরে চলে আসবে, এখানে পাই আর স্কোয়ার এইচ আছে, কারাকারি চলে যাবে জানো তো? দেখা স্টেপ বাই স্টেপ দেখাচ্ছে। এখানে এতটুকু এটা ভুলে যাও, এখানে পাই আর স্কোয়ার এইচ আছে, এখানে আছে, তাহলে এখানে কমন যায় তো, এটা কমন কেমন করে যায়? তাহলে এখানে কি করে থাকবে? Two by three minus one by
three
one by three পড়ে থাকবে উপর উপর লাইনটা, আর নিচে কি আছে?
pi
One third pi R square H,
pi pi square
pi R square pi square গেল। এখানে দেখো লক্ষ্য করে তিন আছে, তিন আছে, লসাগু কত হবে? তিন,
তিন
দুই মাইনাস এক বাই নিচে ওয়ান বাই
এক বাই তিন এক বাই
এক বাই তিন বাই এক বাই তিন, কত পার্সেন্ট বৃদ্ধি হচ্ছে? হচ্ছে একশো পার্সেন্ট।
একশো
বাইরে গুণের গুণের কত কত গুণ, গুণের সূত্র কি? কত গুণ হবে? নিউ বাই ওল্ড, গুণটা আরো সহজ, নিউ বাই ওল্ড।
হ্যাঁ বাই
কিসের নিউ বাই ওল্ড? শঙ্কুর আয়তন। এখানে কি নিয়ে কাজ হচ্ছে? আয়তন নিয়ে কাজ হবে।
হ্যাঁ ওটা
আবার সেম সেম একই টাইপের জিনিস ছাড়লাম, এটা চেষ্টা করো। আচ্ছা, পাঁচ নাম্বারটা মুখেই বলে বলে দিচ্ছি, কিচ্ছু ইজি। শঙ্কুর একটি শঙ্কু ব্যাসার্ধের দৈর্ঘ্য কত? আর বাই টু। যখনই দেখ বলেছি যে আমাদের চোখে দেখে অভ্যাস কি? ব্যাসার্ধ আর দেখে দেখে অভ্যাস, বড় হাতের আর ছোট হাতের আর দেখে দেখে অভ্যাস আমাদের ব্যাসার্ধ।
বড় হাতে দুই
আর উচ্চতা কি দেখে দেখে অভ্যাস?
এইচ।
এইচ।
কিন্তু এখানে যখনই দেখবো খটোমটো করে দেওয়া আছে তখনই কি ধরে নেবো? বড় হাতের আর, ঝামেলা শেষ, ঠিক আছে। আর তির্যক উচ্চতা কি দেখে দেখে অভ্যস্ত? এল দেখে অভ্যস্ত। ওখানে ওটা ওটা কি দিয়ে দেবো? বড় হাতের এল ধরবো। উচ্চতা খটোমটো বেশি টেরিবেরি করলে বড় হাতের এইচ ধরবা, ব্যাসার্ধে ধরলে বড় হাতের আর, আর তির্যক উচ্চতা বেশি টু টু দুই গুণ তিন গুণ এরকম করে খটোমটো করলে বড় হাতের এল ধরবে, যা ইচ্ছা দেখ, কোনো অসুবিধা হবে না। এ দুটো ট্রাই করো, শর্ট কোশ্চেনগুলো ট্রাই করো, আমি না পারলে আমি দেখা দেবো। আচ্ছা আচ্ছা ভালো কথা। যদি মাধ্যমিকে তোমাদের আমি আগেও বলেছি, আর তোমার শিফট ছিল জানি না, মাধ্যমিকে আমরা অনেক টেস্ট পেপার সলভ করি, এ করি সে করি, ঠিক আছে, কিন্তু মাধ্যমিকে একটা চ্যাপ্টারে মনে করে এটা পড়াচ্ছি তো শঙ্কু অনুশীলনী করালাম, প্রতিটা অঙ্ক ধরে ধরেই করাই আমি। যদি কমন পেতে চাও এই উদাহরণগুলো আমাদের দেখতে হবে, উদাহরণ অঙ্কগুলো, বুঝতে পারছো? উদাহরণ অঙ্ক থেকে টেস্ট পেপারে হুবহু তোমরা যখন টেস্ট পেপার সলভ করবো তখন দেখতে পারবা হুবহু টুকে দেয় একদম। কোশ্চেন কোশ্চেন পেপারে দেখেছিলাম না আমি, একদম হুবহু বইয়ের একদম যে দেখেছিলাম ওদের একদম কোশ্চেনে, মানে একদম হালকা একটু চেঞ্জ করবে, একদম হুবহু বই থেকে টুকে দেয়। তোর জন্য এক্সাম্পল আর হচ্ছে অনুশীলনী, এই দুটো সলভ করলে মানে এইটটি ফাইভ থেকে নাইনটি পার্সেন্ট কেউ আটকাতে পারবে না, একদম লিখে দিতে পারি। আর তার প্রমাণ প্রুফটা আমি টেস্ট পেপার যখন সলভ করবো তখনই দেখতে পারবো। তার আমার কথাটা প্রুফটা যে বলছি আমি, একটু হচ্ছে এটা পজ করে দাও, পজ করে দাও, সব পুরনো।